বিল্ডিং এ কি নতুন ভাড়াটি আসছে?
হ্যাঁ উঠেছে। কেন?
না, ওই একটা মেয়েকে দেখলাম সিঁড়িতে।
ও, এই কেস। এই মেয়ের নামও সোনিয়া।
সোনিয়া? তো
এই সোনিয়া, ভেতরে এসো।
না, তোমাদের কি পানি আছে?
আমাদেরও তো মনে হয়নি, মাঝে মাঝে পানি লাইনে সমস্যা করে। দাঁড়াও, আমি ভাইয়াকে ডাকছি। ভাইয়া,
অনেক ধন্যবাদ আপনাকে। Good night.
তোমার পড়াশোনা শেষ করতে আর কত বছর লাগবে?
চার বছর।
এই চার বছর যে
এই, তোর পড়াশোনা নাই? সাথে কি করিস?
এই তো ওর সাথে কথা বলছিলাম।
প্রতিদিন এত রাত্র করে বাড়ি ফিরিস, কার সাথে যাস, কার সাথে ফিরিস ভেবেছিস কি আমি বুঝি না? ঢাকা ভার্সিটিতে এত কষ্ট করে ভর্তি হয়েছিস কি এগুলো করার জন্য? তোর নিজের ভালো মন্দটা নিজে বুঝে চল।